আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার কর্মীদের জন্য একটি অনলাইনে অ্যাপসের ব্যবস্থা করছেন। এই অ্যাপসে নতুন সদস্য সংগ্রহ এবং যারা সদস্য ছিলেন তাদের নবায়নযোগ্য একটি অ্যাপসের ব্যবস্থা করছে। এই অ্যাপসটি কীভাবে ব্যবহার করবেন তা আপনাদেরকে আজকে ইনশাল্লাহ পূর্ণাঙ্গভাবে দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। চলুন আপনারা কার্যক্রমটি দেখে নেই।
ইসলামী আন্দোলন বাংলাদেশের অ্যাপসটি আমরা কোথায় পাব? এর জন্য চলুন আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আমরা ঢুকব। এরপরে নিচে দেখেন একটি সার্চ বার আছে, সার্চ বারে আমরা ক্লিক করি। একটু অপেক্ষা করুন। সার্চ বারে আমরা লিখব ইসলামী আন্দোলন বাংলাদেশ, লিখে সার্চ করব। এই দেখুন হাত পাখা দেওয়া একটি লোগো, এই অ্যাপসটা আমরা ইনস্টল করব। তাহলে এই ডান পাশে ইনস্টলে ক্লিক করি। ইনস্টল হচ্ছে, অপেক্ষা করুন। মাত্র বিশ পার্সেন্ট আছে। এরপরে ডান পাশে দেখেন ওপেন লেখা আছে, এখানে আমরা ক্লিক করি। দেখেন এখানে যদি আগে কোনো অ্যাকাউন্ট করা থাকে তাহলে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। আর যদি অ্যাকাউন্ট না না থাকে তাহলে নতুন একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। এর জন্য আপনারা দেখেন এই যে নিচে লেখা আছে কোনো অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এভাবে একটা ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে। উপরেই আছে পুরো নাম লিখতে হবে। এখানে আপনার আইডি কার্ড অনুযায়ী পুরো নামটা লিখে দেবেন। এরপরে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়া শেষ হলো। এবার একটা ইমেল নাম্বার দিতে হবে। আপনার যে ইমেলটা ব্যক্তিগত, ইমেল একটা ইমেল আইডি দিবেন। আমারটা দিয়ে দিচ্ছি। এরপরে দেখেন পাসওয়ার্ড দিতে হবে, ছয়টি সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। এখানে অ্যালফাবেট, নাম্বার এবং যে কোনো ইমোজি ব্যবহার করতে হবে।
এই দেখেন, উপরে আমি যে পাসওয়ার্ডটা দিচ্ছি সেম পাসওয়ার্ডটাই নিচের ঘরেও দিতে হবে। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নিচে দেখেন ওটিপি পাঠান,
এবার ওটিপি পাঠানো হোক।
আপনার যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটি এস এম এস এসেছে, সেখানে একটি নাম্বার আছে, সেটা ওটিপি হিসেবে অ্যাড করুন। ওটিপি দেওয়া হয়েছে। এবার নিচে লেখা আছে দেখুন এখানে ভেরিফাই করুন, এখানে ক্লিক করছি। এভাবে ফর্ম আসার পরে নতুন সদস্যদের জন্য এখানে ক্লিক করতে হবে। পুরোটা আসলে সবগুলো নাম ঘর সুন্দরভাবে পূরণ করতে হবে। এই ফর্মটি সম্পূর্ণ পূরণ করতে হবে। যেখানে এখানে যা যা আছে সব কিছু পূরণ করার পরে এরপরে জমা দিতে হবে। নাম, পিতার নাম, মাতার নাম, স্বামীর নাম, স্ত্রীর নাম, ফোন নাম্বার, বিকল্প ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, পুরুষ অথবা মহিলা, হ্যাঁ, বয়স, রক্তের গ্রুপ, জাতীয় পরিচয়পত্র নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, পেশা নির্বাচন করুন, বিভাগ, জেলা, থানা, উপজেলা, পৌর পৌরসভা, সিটি ওয়ার্ড, ইউনিয়ন ওয়ার্ড, বাড়ির ঠিকানা, দেশ, বিভাগ, জেলা, থানা, উপজেলা, পৌরসভা, city ward, union, union card, বর্তমান ঠিকানা, বাড়ির ঠিকানা দিতে হবে, বর্তমান স্থায়ী ও অন্য অন্য যে ভোটার এলাকায় যা যা আছে সেটা দেবেন। এরপরে সংগঠন, কোন সংগঠন করেন, এখানে আছে দিনী সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, যেটা আপনি করেন সেইটায় টিক চিহ্ন দিবেন। এরপরে নাম, নাম লিখবেন, মোবাইল নাম্বারটা লিখবেন, এরপরে এখানে জমা দিবেন। তাহলেই আপনি একজন নতুন সদস্য বলে গণ্য হবেন এবং পরে আপনার ইমেল নাম্বারে একটি এর সাবমিট পত্র পাঠানো হবে। ধন্যবাদ। দোয়া দোয়া করবেন, পেজটি ফলো করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন বলে আশা রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা ইউটিউবে দেখবেন তারা নিশ্চয়ই পেজটিকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।